এঁটেল দোআঁশ ও পলি দোআঁশ মাটি বেগুন চাষের জন্য উপযোগী এবং এই মাটিতে বেগুনের ফলন বেশি হয়। বেগুন চাষের জন্য নির্বাচিত মাটি গভীর, উর্বর ও সুনিষ্কাশিত হওয়া প্রয়োজন। তো সর্বপ্রথমে বেগুন চাষের জন্য আমাদের বেগুনের জাত সম্বন্ধে জানতে হবে। ভালো ফলন পেতে হলে উপযুক্ত জাত নির্বাচন করা একান্ত প্রয়োজন। বেগুনের বহু জাত রয়েছে। এক জাত থেকে অন্য জাতের প্রকৃতি, ফলের রং, আকার, আকৃতি প্রভৃতি বিষয়ে বেশ পার্থক্য পরিলক্ষিত হয়। সব জাতকে মৌসুম ভিত্তিক দুই ভাগে ভাগ করা যেতে পারে, যেমন শীতকালীন বেগুন ও বারোমাসি বেগুন। শীতকালীন জাতের বেগুন রবি মৌসুমে চাষ করা হয়, কারণ এই জাতের বেগুন কেবলমাত্র রবি মৌসুমেই ফল দিতে পারে। আর বারোমাসি বেগুন বছরের যে কোনো সময় চাষ করা যেতে পারে। শীতকালীন যেসব বেগুন চাষ করা হয় সেসবের মধ্যে উল্লেখযোগ্য হল ইসলামপুরি, ঈশ্বরদী, উত্তরা, নয়ন কাজল ইত্যাদি। শীতকালে যেসব বেগুন চাষ হয় সেসব বেগুনের ফলন সাধারণত বর্ষাকালের বেগুনের তুলনায় বেশি হয়। এখন কিছু বারোমাসি জাত পাওয়া যায় যেগুলো বছরের যে কোনো সময় চাষ করা যায়। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো সিংনাথ, ঝুমকো, শুকতারা, মুক্তকেশী, তারাপুরি, কাজলা, নয়নতারা, চমক ইত্যাদি। বাংলাদেশের জলবায়ুতে বছরে যে কোনো সময় বেগুন চাষ করা যেতে পারে। তবে রবি মৌসুমে বেগুন চাষ করলে ফলন খরিফ মৌসুমের চেয়ে বেশি পাওয়া যায়। রবি মৌসুম অর্থাৎ শীতকালের জন্য সাধারণত আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত বীজ বপন উপযুক্ত সময়। খরিফ মৌসুম অর্থাৎ বর্ষাকালীন বেগুনের জন্য জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত চারা রোপণ করা যেতে পারে। কিন্তু খারিফ মৌসুমে চাষের জন্য বারোমাসি জাতসমূহ লাগাতে হবে। আপনার যদি বেগুন চাষ করার ইচ্ছে থাকে সর্বপ্রথমে আপনাকে চারা তৈরি করতে হবে। তো বেগুন চাষের জন্য প্রথমে বীজতলায় চারা করে তা মূল জমিতে রোপণ করতে হয়। বীজতলা এমন স্থানে তৈরি করতে হবে যেখানে বৃষ্টির পানি দাঁড়াবে না, অর্থাৎ সুনিষ্কাশিত হতে হবে। সর্বদা আলো বাতাস পায়, অর্থাৎ ছায়ামুক্ত হতে হবে। বীজতলা তৈরির জন্য মাটি গভীরভাবে অন্তত 20 সেন্টিমিটার চাষ দিতে হবে। বীজতলার মাটি হতে হবে উর্বর। উর্বরতা কম থাকলে জৈব সার, সামান্য পরিমাণ ফসফেট জাতীয় সার ব্যবহার করা যেতে পারে। চাষের পর সম্পূর্ণ জমিকে ছোট ছোট বীজতলায় ভাগ করে নিতে হবে। পাশাপাশি দুটো বীজতলার মধ্যে 50 থেকে 60 সেন্টিমিটার ফাঁকা জায়গা রাখা উচিত। এই ফাঁকা জায়গা থেকে মাটি নিয়ে বীজতলার উঁচু করে নিতে হবে। অল্প সংখ্যক চারা উৎপাদনের জন্য বীজতলা হিসেবে কাঠের বাক্স, প্লাস্টিকের ট্রে অথবা বড় টব ব্যবহার করা যেতে পারে। বীজতলাতে বীজ ছিটিয়ে বা সারি করে বোনা যেতে পারে। বীজ বোনার পর বীজতলার মাটি হালকা করে চেপে দিতে হবে। বীজ বোনার পর ঝাঁঝরি দিয়ে হালকাভাবে পানি ছিটিয়ে সেচ দেওয়া দরকার। প্রয়োজন হলে শুকনো খড় বা পলিথিন শিট বা বস্তা দিয়ে বীজতলা ঢেকে দেওয়া যেতে পারে। গ্রীষ্মকালে সকালে ও সন্ধ্যায় হালকাভাবে সেচ দেওয়া প্রয়োজন। এতে গেল বীজতলা তৈরি এবং বীজ বপন। এখন আমরা যে জমিতে বেগুনের চারাটা রোপণ করব সেই জমি নিয়ে আলোচনা করব, মানে সেই জমি কীভাবে প্রস্তুতি করব। সাধারণত মাঠের জমি তৈরির জন্য 4 থেকে 5 বার চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরা করে নিতে হবে। তবে আপনার মাটি ঝুরঝুরা হলেই হলো, আপনি যতটা চাষের প্রয়োজন ততটা দিতে পারেন। দুটো তো হতে পারে, তিনটা তো হতে পারে। 35 থেকে 45 দিন বয়সের চারা রোপণের উপযোগী হয়। এই সময়ে চারাতে 5টি থেকে 6টি পাতা গজায় এবং চারা প্রায় 15 সেমি লম্বা হয়। বেগুনের চারার বয়স একটু বেশি হলেও লাগানো যেতে পারে। প্রয়োজনে 2 মাস পর্যন্ত চারা বীজতলায় রেখে দেওয়া যায়। চারা তোলার সময় যাতে শিকড় নষ্ট না হয় সেই জন্য চারা তোলার 1-2 ঘন্টা আগে বীজতলায় পানি দিয়ে মাটি ভিজিয়ে নিতে হবে। চারা রোপণের দূরত্ব অর্থাৎ চারা থেকে চারার দূরত্ব জাত, মাটির উর্বরতা, উৎপাদন ও মৌসুমের উপর নির্ভর করে সাধারণত আলাদা আলাদা হতে পারে। বড় আকারের বেগুনের জাতের ক্ষেত্রে 90 সেমি দূরে সারি করে সারিতে 60 সেমি ব্যবধানে চারা লাগানো যেতে পারে। জমিতে লাগানোর পর পরই যাতে চারা শুকিয়ে না যায় সেই জন্য সম্ভব হলে বিকেলের দিকে চারা লাগানো উচিত।
এবং চারা লাগানোর পর আপনাকে অবশ্যই চারার পাশে জল দিয়ে চারাটিকে ঠিক যে জায়গাটাতে বসিয়েছেন সেই জায়গাটাকে যেন কাদা হয়ে যায় সেরকমভাবে জল দিতে হবে। তো চারাটার পাশে যে জলটা দেবেন সেই জলটা 200 লিটারের একটা ড্রাম নেবেন এবং 200 লিটারের সেই ড্রামে 200 লিটার জল ভর্তি করে 200 গ্রাম কার্বন ডাইজ, 20 গ্রাম ডেন্টাসো, 100 ml chlorpyrifos এবং 100 গ্রাম সুক্রোজ মিক্স করে সেই জলটা প্রতিটা চারার গোড়াতে দেবেন, তাহলে আপনার চারা দ্রুত বৃদ্ধি হবে। আর জলের পরিমাণটা এমনভাবে দেবেন যেন আপনার ঠিক গাছের গোড়ার মাটিটা কাদার মতো হয়ে যায়। এবার আসি সার প্রয়োগ। বেগুন মাটি থেকে প্রচুর পরিমাণে খাদ্য উপাদান শোষণ করে, এই জন্য বেগুনের সন্তোষজনক উৎপাদন সার ব্যতীত সম্ভব নয়। সারের পরিমাণ মাটির উর্বরতা শক্তির উপর নির্ভর করে। বেগুন চাষের জন্য সাধারণত আপনি 3টি কিস্তিতে সার প্রয়োগ করতে পারেন। প্রথম কিস্তি সার চারা লাগানোর 15 থেকে 25 দিন পর, দ্বিতীয় কিস্তির ফল ধরা আরম্ভ হলে এবং তৃতীয় কিস্তি ফল তোলার মাঝামাঝি সময় দিতে হবে। জমিতে রস না থাকলে সার প্রয়োগের পর পরই সেচ দিতে হবে। আমরা জানি যে বেগুন গাছে প্রচুর পরিমাণে সারের প্রয়োজন হয়। তো আপনি যে জমিটিতে বেগুন চাষ করবেন সেই জমিটিতে ভাট্টি খাদ ব্যবহার করুন, তাতে আপনার সারের খরচটা কম পড়বে এবং আপনি ভাট্টি খাদ ইউজ করবেন। তারপর আপনি যখন চারা রোপণ করলেন, চারা রোপণের পর পরেই জমিতে জলের প্রয়োজন হবে, জল দেবেন এবং জল দেওয়ার পরে পরে দেখবেন অনেকগুলো আগাছা বেরিয়েছে। তো আপনি শুধু বেগুন গাছের চারাটা পাশটাই কেবল পরিষ্কার করবেন, চারার বাকি জমিতে চারাগুলো থাকতে দেবেন। যখন বেগুন গাছটা প্রায় কিছুটা বড় হবে তখন ওই আশেপাশে যে ঘাসগুলো থাকবে, আগাছাগুলো, ওগুলোও বড় হয়ে যাবে। আপনি সেই আগাছাগুলোকে তুলে সেই বেগুন গাছের পাশে রেখে দেবেন, যেটা মালচিংয়ের মতো কাজ করবে। তাছাড়া যদি আপনার ধানের খড় থাকে, ধানের খড় দিয়ে পুরো জমিতে মালচিং করে দেবেন। চারা লাগানোর পরের দিন থেকে 28 দিন পর্যন্ত আপনাকে 100-তে 100 চারার প্রতি ধ্যান দিতে হবে। তার জন্য আপনাকে চারা লাগানোর পরের দিন 200 লিটার পানি, 50 কেজি তাজা গোবর, 5 কেজি গুড়, 200 গ্রাম সুক্রোজ, এই তিনটা জিনিসকে নিয়ে মিক্স করতে হবে, যেটা একটা গাঢ় মিশ্রণ সৃষ্টি হবে। এখন আপনি যেখানে চারা আছে তার পাশেই একেবারে গোড়াতে ঢেলে দিতে হবে হালকা হালকা করে, যার ফলে গাছের গোড়াতে কৃত্রিম একটা মালচিং তৈরি হবে, যেটাকে অর্গানিক মালচিং বলা যেতে পারে, যার ফলে গাছের নিচে অন্ধকার হয়ে যাবে। একটা প্রাকৃতিক সায়েন্স আছে যেটা আপনাকে বুঝতে হবে এই মালচিংয়ের নিচে কি হয়। তো ব্যাপারটা হলো সব গাছপালা, ফসলের লতাপাতা সূর্যের আলোতে পচন ক্রিয়া সম্পন্ন করে। নিচের মাটি থেকে যত ভোজন উঠায় সেটাকে ফটোসিনথেসিসের মাধ্যমে পচে, তারপর সারা শরীরে ডালপালা, পাতা, ফসল তৈরি করে। তো নিচের যে জড় বা শিকড় আছে সেটা রাত্রে কাজ করে, আর উপরে যে পাতা আছে সেটা দিনে কাজ করে। তো নিচে অন্ধকার হতে হবে। তো আমরা চারার গোড়ায় মালচিং করেছি গুড়, গোবর আর সুক্রোজের। সকালে যখন দিন হয় তখনও চারার শিকড়ে অন্ধকার থাকে। ওই চারার শিকড় 24 ঘন্টা কাজ করে, দিনেও রাতেও। এখন আমরা জানি সব থেকে বেশি হোয়াইট ফ্লাই ইল্লি বেগুনে আসে এবং এই পোকামাকড়ের দমনের হাত থেকে সব থেকে বেশি খরচ স্প্রে চলে আসে। তো আপনি বেগুন চাষের ক্ষেত্রে এখানে মাটির স্প্রে করতে পারেন। আপনি যদি মাটির স্প্রে করেন আপনাকে অন্য কিছুই লাগবে না। কিভাবে এখনই বলছি, সূত্রটি লিখে নিন, মানে কি কি লাগবে এই মাটির স্প্রে তৈরি করার জন্য। আপনি 200 লিটার পানি নেবেন, 20 কেজি মাটি নেবেন, 200 গ্রাম ভাইসোনোমিটা নেবেন। এই ভাইসোনোমিটা এটা একটা প্যাটেন্ট ওষুধ, পৃথিবীর আর অন্য কোনো জায়গাতে পাওয়া যায় না, কেবলমাত্র বি কিষান গ্রুপের কাছে পাওয়া যায় না, হোম ডেলিভারি দেওয়া হয়। এই তিনটা জিনিসকে মিক্স করে কমপক্ষে 24 ঘন্টা রাখতে হবে, অথবা আপনি 36 ঘন্টাও রাখতে পারেন। এই 36 ঘন্টায় 3 থেকে 4 বার এই মিশ্রণটাকে মিক্স করতে হবে। একটা লাঠি নেবে, যে লাঠির নিচে একটা প্লাস বানানো থাকবে। আমরা সাধারণত যে কোনো মিশ্রণ গোল গোল ঘুরাই, গোল গোল ঘোরালে উপরের জিনিস উপরে ঘুরে, মধ্যের জিনিস মধ্যে, নিচের জিনিস নিচেই। তো তা না করে আমরা একটা লাঠির মাথায় প্লাস বানবো এবং সেটাকে উপর নিচ করতে থাকবো, যার ফলে মিশ্রণটা ঠিকভাবে মিশ্রিত হবে। তারপর ওই মাটি মিশ্রিত জলটাকে দুইবার করে নেট দিয়ে ছেঁকে নেব, যেন আমাদের স্প্রে মেশিন দিয়ে সেটা স্প্রে করা যায়। তারপর স্প্রে মেশিনে ভরে আমরা স্প্রে করে দেবো পুরো বেগুন গাছে, যেন গাছটা পুরো ভিজে যায়। স্প্রে করার সময় আমরা মেশিনটা হিলাতে থাকবো, যেন মাটির মিশ্রিত জলটা পুরো গাছে লাগে, ওপর ওপর জলের স্প্রে হয়ে যায়, নিচে মাটি বসে থাকে, এরকম যেন না হয়। আপনি যদি এইভাবে বেগুন চাষ করেন
তাহলে আপনার খরচ অর্ধেক, উৎপাদন ডবল হবেই।